নমস্কার, আমি ডক্টর Baisali Roy. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে বিনাইন হাইপারট্রফি অফ প্রস্টেট বলে যে অসুস্থতা হয় in males over fifty years of age। হ্যাঁ, এইটা কেন হয়? কেননা প্রস্টেটটার একটা ইনফ্লামেশন হয় এই এজের পরে, সেটা থেকেই এই অসুস্থতাটা হয়। এই অসুস্থতা জেনারেলি ক্যান্সার প্রস্টেটে লিড করে না, তবে এটার অনেক রকমের সিমটমস রয়েছে, যেমন পেচ্ছাপ করার সময় ইরিটেশন হতে পারে, জ্বালা হতে পারে, পেচ্ছাপ যে আপনি করে আসলেন একবার, আবার মনে হবে যে আবার পেয়ে যাচ্ছে, অর্থাৎ ইনকমপ্লিট ইভ্যাকুয়েশন অফ ব্লাডার। তারপরে হচ্ছে এটা থেকে বারবার করে ইউটিআই হতে পারে, এটা থেকে কিডনি স্টোন হতে পারে, ব্লাড ইন ইউরিন হতে পারে। হুম তো এইটা বেশ একটা যন্ত্রণাদায়ক অসুস্থতা। এটা হলে বা এরকম কিছু মনে হলে অবশ্যই ফিজিশিয়ানের সাথে কনসাল্ট করবেন। এছাড়াও এটাকে চেকে রাখার জন্য মোটামুটি কিছু অভ্যাস করা যেতে পারে, যেমন regular physical exercise including walking, green tea খেতে পারেন, হুম আর তার সাথে সাথে প্রচুর পরিমাণে জল খাবেন, যদি না আপনার ডক্টর আপনাকে কোনো কারণে রেস্ট্রিক্টেড অ্যামাউন্টে জল খেতে বলে থাকেন, সেটা সেটার কথাটা আলাদা। হুম কারণ এই জিনিসটা ইমিডিয়েটলি ট্রিট করা দরকার, না হলে কিন্তু এটা থেকে অ্যাসেন্ডিং ইনফেকশন হয়ে কিডনি খারাপ হয়ে যেতে পারে ইন ফিউচার। হুম এছাড়াও একটা এক্সারসাইজ রয়েছে যেটাকে বলে কেগেল এক্সারসাইজ, সেটা যদি প্র্যাকটিস করা যায় তাহলে কিন্তু এই অসুস্থতা কিছুটা হলেও আমাদের চেকে থাকবে। মানে হয়তো আপনার এই অসুস্থতাটা আসবে কিন্তু আরও বেশি এজে আসবে। কেগেল এক্সারসাইজটা কি না, আমরা যখন বাথরুম পাই কিন্তু আমরা প্রপার অ্যাম্বিয়েন্স পাই না, মানে যেখানে সেখানে তো আমরা বাথরুম করতে পারি না, we cannot pass urine anywhere and everywhere. তো সেই ক্ষেত্রে আমরা পেচ্ছাপ যে চেপে রাখি, হ্যাঁ, সেইটার যে এক্সারসাইজ, সেই রকম একটা মুভমেন্ট আপনি নর্মালি করবেন, সেটাকে পাঁচ সেকেন্ড ধরে রেখে আবার সেটাকে ছেড়ে দেবেন, রিলিজ করবেন। এইরকমভাবে দশ পনেরো বার দিনের মধ্যে করতে পারেন। এটা যে কোনো জায়গাতেই বসে করা যেতে পারে। আর এইটা দিনের মধ্যে হয়তো আপনি তিনবার এরকমভাবে করলেন। হ্যাঁ, এইটা রেগুলারলি যদি করা যায় তাহলে কিন্তু এই ব্যাপারটা পেলভিক ফ্লোর যে মাসেলগুলো আছে সেগুলোকে স্ট্রেংথেন করবে এবং এই যে অসুস্থতা অর্থাৎ benign hypertrophy of prostate, এটা কিন্তু আপনার দেরিতে আসবে। Thank you.